আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ এবং রসুলের দৃষ্টিতে অভিশপ্ত কারা, এই নিয়ে আজকে ছয় নম্বর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। তো আজকে ভিডিওর মধ্যে আমি বলবো আল্লাহ তাবারক তাআলা মুনাফিকদের উপরে লানত করেছেন, যারা মুনাফিক। কারণ মদিনা শরীফ, মদিনার মধ্যে যেখানে মুসলমান এবং রসুল সাল্লাম বসবাস করতেন, সাহাবারা বসবাস করতেন, সেখানে অসংখ্য মুনাফিক তারা কি করছিল, মৌখিকভাবে কলমা পড়ছিল, কলমা পড়ে মুসলমান হয়ে মুসলমানদের মধ্যে সামিল হয়ে যায়। কিন্তু তাদের উদ্দেশ্য এই নয় যে তারা সত্যিকারের মুসলমান হবে, বরং তাদের উদ্দেশ্য ছিল যে উপরে মুসলমান সেজে থাকবো আর ভিতরে মুসলমানদের ক্ষতি করব। ফলে তারা রসুলুল্লাহ সাল্লামকে এবং সাহাবাদেরকে অসংখ্য দুঃখ কষ্ট দিয়েছিল, তাদের অনেক অসংখ্য ক্ষতি করেছিল, মুসলমানদের অপূরণীয় ক্ষতি করেছিল তাদেরকে। এবং তারা প্রতিটা মোড়ে মুসলমানদের সঙ্গে গাদ্দারি করেছিল, বেইমানি করেছিল। তারা মুসলমানদের সঙ্গে যুদ্ধে যেত, যাওয়ার পর রাস্তা থেকে ফিরে চলে আসতো, হেসে হেসে চলে আসতো ফিরে, বলে তোমরা যাও, তোমরা যুদ্ধ করো, আমরা যাবো না। এভাবে মুসলমানদেরকে হ্যাঁ আপনার ইয়াতে ফেলে দেয়, অনেক সময় বেকায়দায় ফেলে দিয়ে তারা চলে আসে। তো এরকম অসংখ্য নিদর্শন রয়েছে মুনাফিকদের, মুনাফিকির, ঠিক আছে। তো এই জন্য আল্লাহ তাবারক তাআলা এই সমস্ত মুনাফিকদের জন্য হ্যাঁ কঠিন সাবধানী বাণী জারি করছেন এবং তাদের উপর আল্লাহ খুবই রেগে আছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত ওয়াল কুফার নারা জাহান্নামা খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লাআনাহুমুল্লাহ ওয়া লাহুম আযাবুম মুকিম। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী এবং কাফেরদের জন্য জাহান্নামের ওয়াদা করেছেন, যেখানে তারা চিরদিন থাকবে, আর এটাই তাদের জন্য যথেষ্ট। তারপর তাদের উপর আল্লাহ লানত করেন। আল্লাহ তাআলা এই কথা বলছেন, এবং ওয়ালাহুম আযাবু মুকিম, আর তাদের জন্য চিরস্থায়ী আযাবের ব্যবস্থা রয়েছে, চিরস্থায়ী আযাবের ব্যবস্থা রয়েছে। সূরা তওবা আয়াত নাম্বার আটষট্টি। তো দেখতে পাচ্ছেন আল্লাহ তাবারক তাআলা এই আয়াতের মধ্যে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, মুনাফিক পুরুষ এবং নারী এবং কাফেরদের জন্য আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখে দিয়েছেন, আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখে দিয়েছেন। আর ওখানে তারা চিরদিন থাকবে। তাদের শুধু এই এইটি অপরাধ যে তারা মুসলমান সেজে মুসলমানদেরকে ধোঁকা দিত। তো বর্তমানে প্রচুর এরকম মুনাফিক দুনিয়া আমাদের মধ্যে আছে, যারা নামধারী মুসলমান, কিন্তু তারা মুসলমান হয়ে মুসলমানদের কী করে, ক্ষতি করে, মুসলমান হয়ে মুসলমানদের ক্ষতি করে। এমন মুনাফিক অনেক আছে আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে। হ্যাঁ, এই দেখেন আরামবাগ টিভি, টিভি টিভির যে একটা আছে মুনাফিক শফিকুল, শফিকুল এক নম্বর মুনাফিক। সে সে মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, সবসময় মুসলমানদের বিরুদ্ধে হ্যাঁ এই সমস্ত ভিডিও তৈরি করে। এই মুনাফিকের কি শাস্তি হবে এ দেখুন, এই আয়াত থেকে দেখে নিন। আল্লাহ তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখে দিয়েছেন, সেই জাহান্নামের মধ্যে ওদেরকে ভরে দিবেন। তো আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, উলাইকাল্লাযিনা লাআনাহুমুল্লাহ ফাসাম্মাহুম ওয়া আ'মা আবসারহুম। এটাও এরাই ওই সমস্ত মানুষ যাদের উপর আল্লাহ তাআলা লানত করেছেন এবং যাদের কান এবং চোখের মধ্যে আল্লাহ কি করছেন, পর্দা ঢেলে দিয়েছেন।
তো এই কথা আল্লাহ কোথায় বলছেন? সূরা মুহাম্মদ আয়াত নম্বর বাইশ। আল্লাহ তাআলা আবার অন্য জায়গায় বলছেন ওয়ালা আনাহুম ওয়া আদ্দা লাহুম জাহান্নাম ওয়া সাআত মাসিরা, এবং আল্লাহ তাআলা তাদের উপর তাদেরকে লানত করেন এবং তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন। ওয়া সাআত মাসিরা, আর সেটা খুবই খারাপ জায়গা, খুবই খারাপ জায়গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আল্লাহ তাবারক তাআলা মুনাফিকদের জন্য কেমন কথা বলছেন। শুধু এখানে শেষ নয়, আল্লাহ তাআলা আবার অন্য জায়গায় বলছেন, সূরা নিসাতে বলছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকেরা সবচেয়ে জাহান্নামের নিচে নিচে থাকবে, সবথেকে নিচে থাকবে, যেখানে শাস্তি বেশি হবে সেখানে বেশি শাস্তি হবে ওদের। তো এই সমস্ত মুনাফিক আমাদের সমাজের মধ্যে এখনও এখানে সেখানে আছে। নামধারী মুসলমান, তারা মুসলমানের নাম নিয়ে তারা মুসলমানদের সঙ্গে বেইমানি করে, গাদ্দারি করে, মুসলমান সমাজকে ধ্বংস করার চেষ্টা করে, মুসলমানদেরকে যাতে এক সারা জীবন নিচে দাবিয়ে রাখা যায় সেই সমস্ত জাতির সঙ্গে তারা হাত মিলিয়ে এভাবে মুসলমানদেরকে ধ্বংস করতে চায়। এই মুনাফিকের দল যেমন রসুলের যুগে ছিল, বর্তমানেও আছে। তাদেরকে চিহ্নিত করুন এবং তাদের জন্য আল্লাহর কাছে বদদোয়া করুন। আর বদদোয়া করার দরকারও নাই, আল্লাহ তাআলা এভাবেই তাদেরকে ধ্বংস করে দেবেন এবং তারা দুনিয়াতে কয়দিন একটু আরামের জীবন হ্যাঁ, জীবনযাপন করবে, কিন্তু মরার পরে তাদের জন্য রয়েছে জাহান্নামের অস অপরণীয় আপনার আযাব, যে আযাব কোনোদিন শেষ হবে না। আর মুনাফিকরা যত মুসলমানের দাবি করুক, তারা কিন্তু হ্যাঁ তারা জীবনও তারা মরার পর জান্নাতে যেতে পারবে না। জান্নাত তাদের জন্য হারাম এবং জাহান্নামে তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। অতএব আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকি থেকে হেফাজত করুন এবং আমাদের খাঁটি মুসলমান হয়ে বাঁচার এবং খাঁটি ইমানের উপরে মরার তৌফিক দান করুক। আমিন, আমিন, আমিন।